হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের মর্নিং এনার্জি আপনার পার্টনারে চেক করব। তো চলুন দেখে নিই। প্রথমেই দেখে নিই আপনার একটু এনার্জিটা, আপনার কি এনার্জি এই মুহূর্তে সেটা দেখব। মুনের কার্ড এসেছে, হাই প্রিস্টেসের কার্ড এসেছে। আপনি অনেক কিছু হাইড করার চেষ্টা করছেন, অনেককেই, আপনার মনের মানুষকেও হাইড করার চেষ্টা করছেন। আপনার মধ্যে যে একটা উথাল পাথাল চলছে বা একটা কোনো জিনিস নিয়ে কনফ্লিক্ট চলছে মেন্টালি, সেটা আপনি নিজেও বুঝতে পারছেন অনেক সময়। সেই জিনিসটাকে আপনি এই মুহূর্তে মুনের কার্ড লুকাবার চেষ্টা করছেন। চঞ্চল মাইন্ডসেটটা প্রচণ্ড চঞ্চল, হাই প্রিস্টেসের প্রচণ্ডভাবে আপনাকে, আপনি নিজেকে রহস্যের মধ্যে দেখেছেন, আপনার লাইফে কি চলছে না চলছে টোটালি সমস্ত মানে ফেসবুক আদার্স যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখান থেকে দূরে চলে এসেছেন। দেখুন, রিডিংটা কিন্তু জেনারেল রিডিং, এটা ম্যাচ নাও করতে পারে আপনার সঙ্গে, সবাই দেখতে পারে, সব মানুষই দেখতে পারে, ঠিক আছে? তো এটাই বলে দিলাম, সব ধর্মের মানুষ, সব রাশির মানুষ, সবাই। আমি কালেকটিভ রিডিং করি, আমার তো তিনটে চ্যানেল আছে, তো আমি কালেকটিভই একটা একটা করে রিডিং করি। তো আপনারা তিনটে চ্যানেলকেই ফলো করে রাখুন, তিনটে টাইমেই আসে। তো পাইল একটাতে যদি না হয় তাহলে আদার্সগুলো দেখবেন, চেক আউট করে নেবেন, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে দেখবেন চ্যানেলগুলোর লিস্ট আছে, হিলিংয়েরও লিস্ট আছে, দেখে নেবেন হিলিংয়ের পর্বগুলো। তো হাই প্রিস্টেসের এনার্জি আছেন, আপনার ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছেন, ইনারে চলে গেছেন, ইনারে জিরো থেকে স্টার্ট করার একটা আপনার প্রবণতা দেখতে পাচ্ছি। প্রচণ্ড বার্ডেন, লাইফে প্রচণ্ড বার্ডেন আছে। হুইল অফ ফরচুন, লাক আপনার মনে হচ্ছে ফেভার করছে না, যেখানে আপনি যাচ্ছেন সেখানেই আপনার মানে সেরকমভাবে ফেভার করছে না মনে হচ্ছে আপনার। সব কিছু যেন অনেক সময় ফেভার করছে, অনেক সময় ফেভার করছে না। বার্ডেন মনে হচ্ছে মরেই গেছি, এরকম একটা এনার্জি, কিছুই নেই লাইফের মধ্যে, কিচ্ছু নেই একদম। লাইফের একটা যে ধারণা আমাদের থাকে যে সুন্দর হবে, এই করলে এটা করলে হয়তো সুন্দর হবে, ওটা করলে, কোনোভাবে মানসিক শান্তিটা নেই অ্যাকচুয়ালি, এটাই আমি দেখতে পাচ্ছি। তো আপনার পার্টনারের এটা যদি আপনাদের থট হয়, থট প্রসেস হয়, মর্নিং আমি বলবো না, এক দুদিন তিন দিন চার দিনে যদি এরকম থট প্রসেস হয়, বার্ডেন প্রচণ্ড এক্সট্রিমলি বার্ডেন, সেটা যে কোনো বার্ডেন হতে পারে, মানসিক হতে পারে বা আদার্স কিছু রিলেটেড, কাজের রিলেটেড বা যে কোনো রিলেটেড বার্ডেন হতে পারে। মানসিক বার্ডেনটাই আমি বলবো, বেশিরভাগ মানসিক বার্ডেনটাই আমাদের বেশি ইয়ে করে। তো পার্টনারের কি এনার্জি সেটাই দেখার চেষ্টা করি, চলুন। সকালের বা ওই আজকে কেমন থাকবে এনার্জিটা, ঠিক আছে? হায়ারোফ্যান্টের, হাই প্রিস্টেসের আপনি হায়ারোফ্যান্টের দেখুন, আপনার পার্টনারের কোনো কিছু উইশ একটা পূরণ হচ্ছে লাইফে, ঠিক আছে? কোনো কিছু উইশ ভালো বড় কোনো উইশ পূরণ হতে চলেছে, নাহলে পূরণ হবে। আপনার পার্টনার এমনিতে খুবই মানে হতে পারে উনি টিচার হতে পারেন, প্রফেসর লাইনে হতে পারেন, বা ওনার কাছে হিলার হতে পারেন, ওনার কাছে ব্যক্তি আসে। উনি আপনার জন্য যেটা আমি ফিলিংস দেখতে পাচ্ছি মর্নিং, উনি চান তো আপনার সঙ্গে কমিটেড রিলেশন, কারণ উনি জানেন যে আপনি একমাত্র ব্যক্তি যে ব্যক্তি উনাকে ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করেন, ঠিক আছে? বাট নিজের ইমোশনটাকে উনি কোনোভাবেই শো করেন না, টোটালি আটকে রেখেছেন। নেগেটিভিটি কিছু বিলিফ সিস্টেম আছে, ঠিক আছে? আরেকটা জিনিস হচ্ছে যে উনি জানেন যে আপনার সঙ্গে রিলেশনটা এগাতে গেলে ওনাকে অনেক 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 মেহনত করতে হবে। এই যে পর্দার পিছনে অনেক, এই যে উইশটা, যে উইশটা আপনার হতে পারে আপনার পার্টনার সঙ্গে রিলেশনশিপটাকে রাখা, মেনটেন করা, বা কমিটেড রিলেশন ইয়া ম্যারেজ, বেশিরভাগ ম্যারেজই হয় এখানে। তো ম্যারেজ করতে গেলে আপনার পার্টনারের মনে হচ্ছে যে কাস্ট রিলিজনে আপনাদের ইস্যু হতে পারে। তো ওনার ঘরে কোনো ব্যক্তি, পুরুষ ব্যক্তি হতে পারে, জ্যাঠা হতে পারে, বাবা হতে পারে, দাদা হতে পারে, মানবেন না, তো তাকে মানাতে হবে, সমাজকে বলতে হবে। এই জিনিসগুলো ওনার মধ্যে একটা সবসময় মাথার মধ্যে থাকে। তাছাড়াও ফাইন্যান্সের প্রবলেম তো আছেই, সেটা আলাদা ব্যাপার। উনি এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা তাঙ্গি, মানে পয়সার কমতির মধ্যে কাটাচ্ছেন, পয়সা একটু কমই আছে। উনি এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনার সঙ্গে সেরকমভাবে কথা বলছে না, কোনো লিগ্যাল ম্যাটারে হয়তো নিজের লাইফে ফেসে আছে, কোনো লিগ্যাল বা কোনো ব্যাংকিং বা আদার্স কিছু ম্যাটারে একটু ফেসে আছেন মনে হচ্ছে। নিজের লাইফে, নিজের ফ্যামিলি রিলেটেড হতে পারে, ফ্যামিলি প্যারেন্টসের রিলেটেড, জমি সংক্রান্ত বা কারোর ম্যারেজ সংক্রান্ত, পার্টনারের ম্যারেজের কথা বলছি না, ওনার বোন বা দিদি বা ভাই বা কারোর হতে পারে, বা জমি জমি জমা, টাকা পয়সা, কিছু একটা জিনিসে ওনার মাইন্ড এখন আপনার থেকে একটু দূরে আছে। হয়তো এই মুহূর্তে আপনার সঙ্গে সেরকম কথা বলছে না, কাটা কাটা বিহেভিয়ার করছে, সেরকমভাবে আপনি হয়তো কল করলে উনি কল তুলছেন না। তো হয়তো আপনার হয়তো মনে হচ্ছে যে ব্যক্তিটি কী ব্যক্তি, কার সঙ্গে আমি ডিল করছি, কী ব্যক্তি এটা। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে উনি আপনাকে একটু ট্রাস্ট ইস্যু আছে আপনার প্রতি, ঠিক আছে? উনি ট্রাস্ট করেন না আপনাকে, <clears throat> মানে ট্রাস্ট করে করেন না আমি বলবো না, কিছু ইস্যু আছে এখানে ওনার, কিছু ট্রমা বা কিছু ইস্যু বলতে পারেন।
ওনার সঙ্গে আপনার, ওনার মনে হয় যে আপনি বোধহয় খুব লড়াই ঝগড়া করেন, আপনার পার্টনারের মনে হয় যে আপনি বোধহয় খুব লড়াই ঝগড়া, সবসময় ওনাকে না বুঝে, ওনাকে বুঝতেই পারেন না। আপনার পার্টনারের মাইন্ডসেটটা এরকম যে আপনি ওনার কথা বুঝতেই পারেন না, সবসময় হয়তো আপনি লড়তে থাকেন। মানে একটা সামান্য যদি ভালো কথাও বলে, ওনার দোষটা যদি আপনি দেখান না, উনি আপনাকে বলবে তুমি আমাকে ঝগড়া করতে আসছো কেন। উনি কখনো আপনাকে হ্যাঁ কখনো বলেননি যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করো, ক্ষমাটা কোনোদিনও চাননি। বাট এখানে যেটা আমি এনার্জি সেন্স করছি, আপনি যদি ওনার ভুল একটা ধরিয়ে দেন যে এটা তুমি ভুল করেছো, তোমাকে আমি আর বিশ্বাস করব না, বা তুমি আমাকে এরকম করছো, সেইটা নিয়ে মানে একটা বিচ্ছিরিভাবে হয়তো আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল, কোল্ড, একদম কোল্ড বিহেভিয়ার করলো, গোস্ট করে দিল, একদম টোটালি গোস্ট করে দিল। এই যে এই নেচারটা আমারও বিশেষভাবে পছন্দ নয়, এরকম নেচারটা। নিজের দোষটা কোনোদিনও সে ধরবে না সবসময়, না আমি যা করছি ঠিক করছি, আমি করবো না তো কে করবে, কেন আমি করব না, তোকে মেনে নিতে হবে, আমি যেটা করবো তোকে আমার সঙ্গে থাকতে হলে তোকে মেনে নিতে হবে। তো আমি চিটিং করি, আদার্স ওমেনদের সঙ্গে রিলেশন রাখি, আদার্স পুরুষদের সঙ্গে রিলেশন রাখি, সেটা তোকে মেনে নিতে হবে, আমার সঙ্গে রিলেশন রাখতে হলে আমি যেটা করব করব, এরকম একটা মেন্টালিটি। বা আদার্স, এই এইটা জাস্ট কমন ফ্যাক্টর বললাম চিটিংয়ের ব্যাপার না, আদার্স অনেক কিছু হতে পারে, সেটা সবাইকার সব ম্যাটার করে না, সবাইকার চিটিং ম্যাটারটা করে না, এখানে অনেক কিছুই ম্যাটার করে, বাট সেটা দোষটা কোনোদিনও ধরবে না। বা আপনাকে ফোন কল করলো না দু মাস ধরে, যে সে করলো না সেটা দোষ ধরবে না, হ্যাঁ করিনি করিনি, কেন করিসনি, কোশ্চেন মার্ক যদি জিজ্ঞেস করা হয় কেন করিসনি বা কেন করলে না, জবাব নেই, করিনি, কাজে ছিলাম। তো সরি বলার একটা প্রবণতাই নেই আপনার পার্টনারের, সে মেয়ে হোক ছেলে হোক যে কোনো। তো এই জিনিসটা ওনার মনের মধ্যে আছে যে হ্যাঁ আমার পার্টনার আমার সঙ্গে ঝগড়া করে, ঠিক আছে, আবার এসছে ঝগড়া করে। তো এই মুহূর্তে আপনার সঙ্গে কথা বলার ওনার ইচ্ছা আছে, কিছু কথা টপিকের কিছু বলতে চায় আপনাকে। তো দেখি, আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড উনি আছেন। আপনার বিউটি হতে পারে, ইনার বিউটি হতে পারে, আপনার ক্রিয়েটিভ সাইড হতে পারে, আপনি বড় একটা ইউটিউবার হতে পারেন। এখানে যারা দেখছেন অনেকেই এখানে আছে বড় বড় ইউটিউবার আছেন, ঠিক আছে, দশ হাজার পনেরো হাজার সাবস্ক্রাইবার আছে। তো ইউটিউবার ছাড়াও মানে বড় কোম্পানিতে জব করা বা আদার্স কিছু করা, ক্রিয়েটিভ সাইডটা এনহ্যান্স করা বা নিজের বিউটি বা নিজের কে খুব এনহ্যান্স করা, তো এইটা তো ইয়ে। রাগ দেখতে পাচ্ছি, একটু হালকা ফুলকা আপনার প্রতি রাগ দেখতে পাচ্ছি। অ্যান্ড বললাম না ওনার ঘরে আইনি কোর্ট কিছু চলছে, তো উনি এটাই এখন বেশি বিজি আছে নিজের ঘরে।
আর কি ভাবছে আপনার প্রতি, কি ভাবছে, এনার্জিটা কি, এনার্জি দেখবো। উনি চান তো কমিটমেন্ট, নতুনভাবে বিগিনিং চান, বাট ওই যে ভালোবাসে, ভালোবাসে উনি, বাট যেটা ভালোবাসার সঙ্গে যেটা আমি দেখতে পাচ্ছি উনি পেজের এনার্জিতে সবসময় থাকতে চান। মিনস হচ্ছে রেসপন্সিবিলিটি আমি নেব না, আমি প্রেজেন্ট মোমেন্টে থাকবো, আমি ভবিষ্যতে কি হবো আমি সেটা চিন্তাও করব না, সমস্ত কিছু ছেড়ে দেবো উপরওয়ালা, যদি হয় তো হবে, না হলে না হবে, এরকম টেন্ডেন্সি আপনার পার্টনারের আছে ভাই। এইটা আমি যেটা রিডিংয়ে এনার্জি বেরোচ্ছে সেটা এখানে কোনো সুগার কোট বা কোনো বানিয়ে আমি কিছু বলছি না, কারেন্ট এনার্জি এটা আমি বার করলাম আপনাদের, ঠিক আছে। এটা আপনাদের আমি জানি না ভালো লাগবে না I think, কারণ কি বলবো বলুন না, এরকমই এনার্জি বেরোচ্ছে। ভালো ভালোবাসে, হ্যাঁ ভালোবাসে, এটা একটা আমি দেখলাম ভালোবাসে, বাট ফুলের এনার্জিতে যে আছে, ফুলের এনার্জি মানে ভবিষ্যৎ নেই তার, ভবিষ্যৎ নিয়ে অন্ধকার, ভবিষ্যৎ নিয়ে কিছু বলতে পারছে না, ঠিক আছে। প্রেজেন্ট মোমেন্টে আছে, মন চলা মানে আমি যেটা ভাববো সেটাই ঠিক, আমি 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 স্বার্থপর সেলফিশ ধরনের, যে ঠিক আছে আমার এই মুহূর্তে কষ্ট পেন আছে, অপর সাইডেও তো কষ্ট পেন আছে, তাকে যদি কমিটেড দিয়ে দিই তাহলে কি হবে, না সেটা দেবে না উনি, <clears throat> সেটা দেবে না, আপনাকে মেনে নিতে হবে, এরকম একটা রিলেশনের মধ্যে আপনি I think আছেন। তো রিডিংটা I think আপনাদের ভালো লাগবে না মনে হয় যতদূর <coughs> সম্ভব, কারণ সত্যি জিনিসটা অত খুবই বাজে লাগে, সত্যি কথা বলতেই সত্যি জিনিসটা খুব ট্রিগার করে, ট্রিগার দেয়, আমি জানি। বাট এটাই বলবো যে আপনারা নিজেদের মধ্যে কাজ করুন, নিজেদের মধ্যে কাজ করুন। শুনুন, এই পার্টনার যা করছে করতে দিন, ছেড়ে দিন। আপনি বলে বলে পাই করে বা তাকে ধমকে বকে কিছু হবে না, কিচ্ছু হবে না, নাথিং, কিচ্ছু হবে না, আরও বিগড়ে যাবে। আপনি নিজের উপর ধ্যান দিন, নিজের কেরিয়ার, নিজের সেলফ লাভ, সেলফ হিলিং, সমস্ত কিছু নিজের মধ্যে এনার্জিটা ক্ষয় করুন। ওইদিকে এনার্জি দেবারই দরকার নেই, সমস্ত কিছু নিজের মানে এলো এলো, না এলো না এলো, ঠিক আছে। আপনি নিজেরটা দেখুন, কিছুদিন নিজের হিলিংয়ের জন্য টাইম দিন। এই হিলিংয়ের মধ্যে যদি উনি আসেন তো ঠিক আছে, না আসেন তো দেখবেন অন্য জায়গায় যাবেন। বার্ডেন, প্রচণ্ডভাবে বার্ডেন নিয়ে আসেন, মানসিকভাবে বার্ডেনটা আপনাকে হাঁটাতে হবে এখান থেকে। এক্সট্রিমলি আপনি বার্ডেন নিয়ে আসেন, আপনার মধ্যে অনেক কিছু বার্ডেন বা কুসংস্কার আছে সেগুলো বা সামাজিক কিছু প্যাটার্ন বিলিফ সিস্টেম আছে সেগুলো হাঁটাতে হবে, তবে গিয়ে আপনার লাইফে অ্যাবান্ডেন্স আসবে। অ্যাবান্ডেন্স মিনস এখানে দেখুন, এখানে অ্যাবান্ডেন্স মিনস হচ্ছে ভালোবাসা আসতে পারে, টাকা পয়সাও আসতে পারে, বা ভালো হেলথও আসতে পারে। তো আপনাকে এখানে নিজের লিডারশিপ নিতে হবে নিজের হাতে, নিজেকে যে বন্ধনের মধ্যে বেঁধে রেখেছেন সেই বন্ধন থেকে নিজেকেও মুক্তি দিন, পার্টনারকেও মুক্তি দিয়ে দিন। পার্টনারকে অত বাবু সোনা অত বকে করে করে যে নিজে বুঝতে পারছে না এখনও পর্যন্ত, তাকে বলে কিছু হবে না, তাকে বুঝতে দিন, তাকে ছেড়ে দিন, একদম ছেড়ে দিন, মানে ছেড়ে দিন একদম টোটাল নিজের উপর। আমি বলছি না যে তাকে ছেড়ে আপনি অন্য রিলেশন বা অন্য জায়গায় চলে যান, সেটা আমি একদম বলছি না। তাকে ছেড়ে নিজের মধ্যে কাজ করুন, নিজেকে হিল করা, কেরিয়ারে উন্নতি করা, সৌন্দর্য, আরও সৌন্দর্য, জিমে জয়েন করবেন, এক্সারসাইজ করুন, নিজের উপর পুরোপুরি ফোকাস, ভগবানকে, ভগবানের হাতে ওনাকে স্যারেন্ডার করে দিন, এটাই বলবো, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই বন্ধুরা, আশা করছি রিডিংটা ভালো লেগেছে কিনা জানি না। Thank you so much.